এখন আমরা আলোচনা করব বোধন নিয়ে। বোধন করার কথা বলা হয়েছে আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথির সায়ংকালে। শ্লোকটি হলো অহমপ্যাসিনে ষষ্ঠাং সায়ান্নে বোধয়ামি বৈ। পঞ্জিকা খুললে দেখা যাচ্ছে 10ই আশ্বিন 1432 সাল, ইংরাজির 27শে সেপ্টেম্বর 2025 সাল শনিবার। পঞ্চমী তিথি থাকছে সকাল 8টা 49 পর্যন্ত, তারপরে ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে, অর্থাৎ সেই দিন সায়ংকালে সন্ধ্যাবেলায় ষষ্ঠী তিথি প্রাপ্ত হচ্ছে, শুক্লপক্ষের ষষ্ঠী তিথি প্রাপ্ত হচ্ছে। অর্থাৎ 10ই আশ্বিন শনিবার সায়ংকালে যেহেতু ষষ্ঠী তিথি প্রাপ্ত হচ্ছে, সেই দিনেই দেবীর বোধন কাজ সম্পূর্ণ করতে হবে। এবার আমরা আলোচনা করব ষষ্ঠাদি কল্পারম্ভ, ষষ্ঠী বিহিত পূজা এবং আমন্ত্রণ অধিবাস। 11ই আশ্বিন 1432 সাল, ইংরাজির 28শে সেপ্টেম্বর 2025 সাল রবিবার। ষষ্ঠী তিথি থাকছে সকাল 10টা 43 পর্যন্ত। ওই দিনের পূর্বাহ্ন হচ্ছে 9টা 29 পর্যন্ত। সূর্যোদয় হচ্ছে 5টা 30 এবং সূর্যাস্ত হচ্ছে 5টা 26। অর্থাৎ সূর্যোদয় থেকে 5টা 30 থেকে শুরু করে পূর্বাহ্ন অর্থাৎ 9টা 29-এর মধ্যে দেবী দুর্গার ষষ্ঠাদি কল্পারম্ভ এবং ষষ্ঠী বিহিত পূজা সম্পূর্ণ করতে হবে। এবং ওই দিনেই সায়ংকালে দেবী দুর্গার আমন্ত্রণ অধিবাস করতে হবে।